আমাদের সকলের প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে, সেই বিল পরিশোধ করার জন্য বাজারে যেতে হয়, কিন্তু বর্তমানে ঘরে বসেই বিকাশ অ্যাপস দিয়ে বিদ্যুৎ বিল দিতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপস দিয়ে বিদ্যুৎ বিল দিবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতেই বিকাশ অ্যাপসে চলে যাবেন, এখানে পে বিল নামে মেনুতে ক্লিক করবেন। এখানে সব ধরনের বিল পরিশোধ করতে পারবেন। আমরা বিদ্যুৎ বিল দেব, তাই বিদ্যুতের উপরে ক্লিক করব। নিচে দেখতে পারবেন সব ধরনের বিদ্যুৎ বিল চলে আসছে। এখানে আপনি কোন বিদ্যুৎ বিল পরিশোধ করবেন তার উপরে ক্লিক করবেন। আমি অন্যজনের একটি কারেন্ট বিল পরিশোধ করব, তাই পল্লী বিদ্যুৎ পোস্টপেড তার উপরে ক্লিক করলাম। এখানে মিটার নাম্বার দিতে হবে। মিটার নাম্বারটি আপনার কারেন্ট বিল কাগজে পেয়ে যাবেন। এই যে নাম্বারগুলো দেখছেন এগুলো হলো মিটার নাম্বার। মিটার নাম্বার দিয়ে এগিয়ে যান, তার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার কত টাকা বিল এসেছে। সব কিছু ঠিক থাকলে এগিয়ে যান, তার উপরে ক্লিক করবেন। এখানে আপনার বিকাশের পিন দিয়ে বিল পরিশোধ করে দিবেন। বিলটি রিসিট নেওয়ার জন্য রিসিট ডাউনলোড তার উপরে ক্লিক করবেন। আপনাকে সরাসরি একটি ব্রাউজারে নিয়ে যাবে, সেখান থেকে রিসিটটি ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহ করবেন। ধন্যবাদ।